1725 সাল, যে সময় মহিলারা বিদ্যালয় পর্যন্ত যেতে পারতেন না, সেই সময়কার এক অসাধারণ নারী, যিনি ছিলেন একাধারে যোদ্ধা, স্থপতি, ধর্মপ্রাণা এবং একজন বিচক্ষণ শাসক, তিনি হলেন মহারানী আহিল্যাবাই হোলকার। এক সামান্য মধ্যবিত্ত পরিবারের মেয়ে থেকে তিনি হয়েছিলেন মালওয়া রাজ্যের হোলকার রাজবংশের রাজমাতা। বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী অ্যানি বেসান্ত বলেছেন, আহিল্যাবাইয়ের শাসনকাল মালওয়ায় স্বর্ণযুগ রূপে স্মরণীয় হয়ে থাকবে। সামাজিক ন্যায়ের প্রতি তার দায়বদ্ধতা এবং সেবাভাব তাকে এক মহান নারী হিসাবে সম্মানিত করেছে। 1725 সালে 31শে মে বর্তমান মহারাষ্ট্রের আহমেদনগরের চণ্ডী গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন মানকোজি শিন্ডে, যিনি তার মেয়েকে বাড়িতে পড়াশোনা শেখান এবং তার সাথে সাথে ঘোড়ায় চড়া, তীর চালানো, তলোয়ার চালানো সব কিছুতেই পারদর্শী করে তাকে তুলেছিলেন। 1733 সাল মালহার রাও হোলকার চণ্ডী গ্রামের এক মন্দিরে সেবা করছিলেন। এমন সময় 8 বছর বয়সী আহিল্যাবাইকে দেখে তার ধর্মনিষ্ঠা ও চরিত্রে মুগ্ধ হয়ে যান। তৎক্ষণাৎ তিনি তার পুত্র খান্ডেরাও হোলকারের সঙ্গে মাত্র 8 বছর বয়সে তার বিবাহ ঠিক করে দেন। রাজ পরিবারের বউ হয়ে আহিল্যাবাই খুব তাড়াতাড়ি সেখানকার রীতিনীতি সবকিছু শিখে নেন। 1754 সালে কুম্ভের অবরোধের সময় আহিল্যাবাইয়ের স্বামী খান্ডেরাও হোলকার এক যুদ্ধে নিহত হন। মাত্র 29 বছর বয়সে বিধবা আহিল্যাবাই সতী হওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু তার শ্বশুর মালহার রাও হোলকার ছিলেন একজন দূরদৃষ্টি সম্পন্ন এবং শিক্ষিত রাজা। বিজয়া জাগিদার কর্মযোগিনী লাইফ অব আহিল্যাবাই হোলকার নামক বইটিতে লিখেছেন, মালেরাও হোলকার আহিল্যাকে বলছেন, আমি এতদিন তোমাকে যা কিছু শিখিয়েছি তার বদলে আমি তোমার কাছ থেকে শুধু একটি জিনিস চাচ্ছি, তোমার জীবন। মৃত্যুবরণ করে তুমি সর্বদা জনগণের হৃদয়ে থাকার চেষ্টা করো না, অনুগ্রহ করে এই বৃদ্ধ ব্যক্তির ওপর দয়া করো। এই বলে মালেরাও হোলকার মাটিতে বসে পড়েছিলেন। আহিল্যাবাই তার শ্বশুরের কথা মেনে নেন এবং সিদ্ধান্ত নেন যে বাকি জীবন তিনি জনগণের সেবা কার্যে নিয়োজিত করবেন। তবে নিয়তির পরিহাসে 1766 সালে মালহার রাও হোলকারের মৃত্যুর পর আহিল্যাবাইয়ের জীবনে আসে আরও এক বড় আঘাত, তার পুত্র মারা যান। মালেরাও হোলকারের মৃত্যুর পর যখন আহিল্যাবাইকে শাসক হিসেবে ঘোষণা করা হয়, তখন মলহার রাওয়ের এক বিশ্বস্ত দেওয়ান গঙ্গাধর চন্দ্রচূড় এই সুযোগে ক্ষমতা দখলের চেষ্টা করেন। তিনি একজন নাবালক পুত্রকে দত্তক নিতে এবং তাকে সিংহাসন বসানোর পরামর্শ দেন, যাতে তিনি পর্দার আড়ালে শাসন করতে পারেন। আসলে এর মাধ্যমে দেওয়ান নিজেই প্রকৃত ক্ষমতার অধিকারী হতে চেয়েছিলেন। আহিল্যাবাই গঙ্গাধরের চক্রান্ত বুঝতে পারেন এবং কৌশলপূর্বক তাকে তার পদ থেকে সরিয়ে সমস্ত শাসনভার নিজ হস্তে আনেন।
1767 সালে তিনি রাজ্যের সব দায়িত্বভার গ্রহণ করেন এবং রাজধানী ইন্দোর থেকে সরিয়ে নর্মদা নদীর তীরে মাহেশ্বরে স্থানান্তরিত করেন। তিনি জীবনের বাকি 28 বছর এইখানেই ব্যতীত করেন। তার বাসস্থানটি রাজমহল নয়, ছিল এক আশ্রমের মতো, যা তখনকার দিনে যে কোনো মধ্যবর্তী পরিবারে হতে পারত। এই ছোট্ট ঘরেই তিনি রাজা, মন্ত্রী, সেনাপতিদের সাথে সাক্ষাৎ করতেন এবং শাসন কার্য পরিচালনা করতেন। এক নারী শাসক হয়েও তিনি যে পরিপক্কতা, সহনশীলতা ও ন্যায়বোধের সাথে রাজ্য পরিচালনা করেছিলেন তা আজও এক অনন্য দৃষ্টান্ত। রাজ্যটি ছিল প্রধানত মালওয়া অঞ্চল এবং কিছু অংশ মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ ও উত্তর ভারতের কিছু এলাকা নিয়ে। এস.আর. বক্সি তার বইয়ে লিখেছেন, প্রজাদের অভিযোগ শোনা হতো সরাসরি। আহিল্যাবাই সপ্তাহে নির্দিষ্ট দিনে নিজে সভায় বসতেন, ধর্ম এবং জাতিভেদ না দেখে বিচার করতেন। যে কোনো মানুষ, হিন্দু, মুসলিম, জৈন, কেউ অভিযোগ জানালে সমান দৃষ্টিতে শুনতেন এবং রায় দিতেন। রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে কর আদায়ে কঠোরতা থাকলেও খরা, দুর্যোগ বা প্রাকৃতিক বিপর্যয়ের সময় কর মাফ করে দেওয়া হতো। চাষিদের কর নেওয়া হতো কৃষির ধরন ও ফসল অনুযায়ী, যা ছিল অত্যন্ত মানবিক ব্যবস্থা। তিনি পরিকাঠামোগত উন্নয়নের জন্য দূর দূরান্তে রাস্তা নির্মাণ, কূপ খনন, ঘাট ও সেতু তৈরি করান। বহু নদী পারাপারের স্থানে ঘাট ও ধর্মশালা তৈরি করেন। অনেক স্থানে বিনামূল্যে চিকিৎসা কেন্দ্রও চালু করেন। অভাবী বিধবা ও অনাথদের জন্য আশ্রম তৈরি করেন। আহিল্যাবাই নিজেই এক প্রতিরক্ষা বাহিনী তৈরি করেছিলেন এবং যুদ্ধের সময় সরাসরি কৌশল নির্ধারণ করতেন। সেনাবাহিনীকে তিন ভাগে ভাগ করেছিলেন: প্রতিরক্ষা, পল্লীরক্ষা ও ধর্মস্থানের নিরাপত্তা। সৈনিকদের মাসিক বেতন নিশ্চিত করেন। সেই সময় ইন্দোর রাজ্য ছিল রাজনৈতিকভাবে স্পর্শকাতর অঞ্চল। প্রশাসনের উন্নয়নের জন্য চাই নিরাপত্তা, তাই নিরাপত্তা নিশ্চিত করার জন্য তিনি যথাসম্ভব চেষ্টা করেছিলেন। তিনি সেনাবাহিনীকে প্রশিক্ষিত করেন এবং রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার জন্য ঘোড়সাওয়ার, পদাতিক বাহিনী ও দূত বাহিনীও গঠন করেছিলেন। তিনি একাধিক নারী প্রশাসক ও সচিব নিযুক্ত করেছিলেন। তার নিজের দপ্তরে দুজন নারী সহকারী রাখতেন, যারা চিঠিপত্র, নথিপত্র পরিচালনা করতেন, যা সেই সময়কার একেবারেই ব্যতিক্রমী পদক্ষেপ ছিল। আহিল্যাবাই 1780 সালে কাশী বিশ্বনাথ মন্দির পুনর্নির্মাণ করেন। এছাড়াও সোমনাথ মন্দির, দ্বারকানাথ, বদ্রীনাথ, কেদারনাথ সহ বহু মন্দিরে পুনর্নির্মাণ ও বিভিন্ন তীর্থস্থানে তিনি অসংখ্য ধর্মীয় কাঠামো তৈরি করেছিলেন। স্যার জন ম্যালকম অহিল্যাবাইয়ের ধর্মীয় সহনশীলতা এবং বিভিন্ন ধর্মের উপাসনালয়ে অনুদান প্রসঙ্গে বিস্তারিতভাবে তার বইয়ে উল্লেখ করেছেন। আহিল্যাবাই সাধারণ বস্ত্র পরে থাকতেন, কোনো রাজমুকুট বা রাজ সিংহাসনের প্রদর্শন তিনি করতেন না। নিজেকে বলতেন, আমি এই রাজ্যের সেবিকা মাত্র।
অরবিন্দ জাভেলকার তার বইতে লিখেছেন, আহিল্যাবাই প্রতিদিন নর্মদা নদীতে স্নান করে রামায়ণ, মহাভারত ও বেদের পাঠ শুনতেন। এরপর ভিখারি ও প্রতিবন্ধী ব্যক্তিদের অন্ন, বস্ত্র ও টাকা পয়সা দান করতেন। তিনি সর্বদা শাকাহারী ভোজন করতেন, কিন্তু হোলকার পরিবারে মাংসাহারী ভোজনে চল ছিল। তিনি দিনে একবার মাত্র ভোজন করতেন। রাতে 1টা অবধি জেগে রাজ্যের শাসন ব্যবস্থার তদারকি করতেন। 1767 সালে যখন আহিল্যাবাই শাসনভার গ্রহণ করেন, তখন অনেকেই একজন নারীকে শাসক হিসাবে মেনে নিতে দ্বিধাবোধ করেছিলেন। এই সুযোগের সদ্ব্যবহার করে পার্শ্ববর্তী জয়পুরের রাজপুত গোষ্ঠী মালওয়াতে বিদ্রোহ করেন। তিনি তার বিশ্বস্ত সেনাপতি টুকোজি রাও হোলকারের নেতৃত্বে আর তার দক্ষ সামরিক কৌশলের দ্বারা এই বিদ্রোহকে দমন করতে সক্ষম হয়েছিলেন। মালবারের কিছু পাহাড়ি ও সীমান্ত অঞ্চলে ভিল ও গোন্ড উপজাতিগণ রাজ্যের সীমান্ত অংশে প্রায়শই লুটপাট চালাত। প্রথমে আহিল্যাবাই শান্তিপূর্ণভাবে তা সমাধানের চেষ্টা করেন। তা সত্ত্বেও যখন লুটপাট চলতে থাকে, তখন তিনি সামরিক শক্তি প্রয়োগ করে তাদের দমন করেন। এই ঘটনাগুলো থেকে স্পষ্ট যে তিনি একজন শুধুমাত্র ধার্মিক ও জনকল্যাণমুখী শাসকই ছিলেন না, তিনি ছিলেন একজন শক্তিশালী ও বিচক্ষণ সামরিক নেত্রী। তিনি রাজ্যের চোর এবং ডাকাতদের উপদ্রব কমানোর জন্য অনেক কঠিন পদক্ষেপ নিয়েছিলেন। এমনকি তার সভাসদদের ডেকে তিনি বলেছিলেন যে এই চোর ডাকাতদের উপদ্রব যে কমিয়ে দেবে, তার সাথে তিনি তার মেয়ের বিবাহ দেবেন। এই ঘোষণা শোনা মাত্রই একজন যুবক, যার নাম ছিল যশবন্ত রাও, তিনি উঠে দাঁড়ান আর বলেন যে তিনি এই কাজ করতে সক্ষম, তবে তার জন্য তাকে সেনাবাহিনীর সাহায্য দিতে হবে। এই সেনাবাহিনীর সাহায্যে যশবন্ত রাও কিছুদিনের মধ্যে রাজ্য থেকে চোর ডাকাতদের উপদ্রবকে একেবারেই কমিয়ে দেন। পরবর্তীতে কথা মতো আহিল্যাবাই তার মেয়ের সাথে যশবন্ত রায়ের বিবাহ দিয়েছিলেন। 1767 থেকে 1795 সাল ছিল আহিল্যাবাইয়ের রাজত্বকাল। এই সময় ব্রিটিশরা ধীরে ধীরে বাংলার পর, অর্থাৎ 1757 সালের পর মহারাষ্ট্র ও মধ্য ভারতের দিকে চোখ বাড়াচ্ছিল। আহিল্যাবাই ইস্ট India কোম্পানিকে শত্রু নয়, নিরপেক্ষ বাণিজ্যিক শক্তি হিসাবে গণ্য করতেন। তিনি কখনো সরাসরি বিরোধিতা করেননি, আবার সম্পূর্ণ মিত্রতাও করেননি। তিনি মধ্যপন্থায় বিশ্বাসী ছিলেন। প্রায় 30 বছর শাসন করার পর 1795 সালে 70 বছর বয়সে আহিল্যাবাই মহেশ্বরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি রেখে গেলেন এক বিশাল কর্মযজ্ঞ, যা আজও তার অসাধারণ ব্যক্তিত্বের সাক্ষ্য বহন করে। আহিল্যাবাই হোলকারের জীবনী আমাদের শেখায় যে লিঙ্গ বা পটভূমি কোনো বাধা হতে পারে না। যদি ইচ্ছাশক্তি ও নিষ্ঠা থাকে, তবে একজন আদর্শ শাসক সহজেই হওয়া যায়। নমস্কার।